দক্ষিণ ভারত ট্যুরের আমার এই শেষ পর্বে আমরা চলে এসেছি ভারতের দক্ষিণের শেষ বিন্দু তথা তিন সাগরের সঙ্গমস্থল কন্যাকুমারীতে। এই কন্যাকুমারীতেই দেবী পার্বতীর কন্যারূপের পুজো হয়, যার নাম অনুসারে এই জায়গার নামকরণ। এটি ভারতের এমন একটি জায়গা যেখান থেকে আপনারা সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই উপভোগ করতে পারবেন। তাহলে আর দেরি না করে আপনার মুঠোফোনটি ফুল স্ক্রিন করে হেডফোন লাগিয়ে বসে পড়ুন আমার সাথে কন্যাকুমারীর এই ভার্চুয়াল ট্যুরে সামিল হতে। আমাদের আজকের কন্যাকুমারীর যাত্রা শুরু হয়েছিল মাদুরাই জাংশন থেকে। মাদুরাইয়ের একদিনের ভ্রমণ শেষ করে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে one six one two seven M S Guruvayur এক্সপ্রেসে একশো পাঁচ টাকা দিয়ে সেকেন্ড সিটিংয়ের টিকিট কেটে চেপে পড়লাম। মাদুরাই থেকে কন্যাকুমারীর এই দুশো কিলোমিটারের পথ চার ঘন্টায় পৌঁছে দেবে। তবে এই ট্রেনটি ডিরেক্ট কন্যাকুমারী যায় না, তাই আমাদেরকে নামতে হবে নাগেরকোয়েল জাংশন। তবে আপনারা কীভাবে ডিরেক্ট কন্যাকুমারী যাবেন সেটি আমি আমার কন্যাকুমারী ট্যুর প্ল্যানে ডিটেলসে শেয়ার করব, সেটি অবশ্যই দেখবেন। নাগেরকোয়েল জাংশন থেকে বেরিয়ে পার্কিং থেকে প্রচুর বাস ও অটো মিনিটে মিনিটে কন্যাকুমারীর জন্য ছাড়ে। লোকাল বাসের ভাড়া তিরিশ টাকা আর তুলনামূলকভাবে ভিড় হওয়ায় আমরা চারশো টাকা দিয়ে একটা অটো নিয়ে পাড়ি দিলাম কন্যাকুমারীতে আমাদের আজকের রাতের আস্তানায়।
Room number fifty three. ফির সে বিশাল সো গয়া। বিশাল তুই ইতনা কিউ সোতা হ্যায়? আচ্ছা, আমরা রুমটাতে কনসেন্ট্রেট করি। এটাতে এসি আছে, বাট আমরা অ্যাকচুয়ালি এটাকে নন এসি ভাবে নিয়েছি, তো এসি চলবে না। টিভি আছে রুমে, এখানে একটা ওয়ার্ড্রোব আছে, আয়না আছে, আর আমাদের তিনজনের তিনটা আলাদা আলাদা বেড। এখানে নর্মাল ফ্যান ঘুরছে, আর এখানে জানলাও আছে, তো সাফোকেশনের ব্যাপার নেই। চেয়ার টেবিল আছে যদি আমরা কেউ পড়াশোনা করতে চাই, যেটা আমাদের একদমই করতে ইচ্ছা করে না এখন, তো সেটারও ব্যবস্থা আছে। আরে বাবা, এই তো বাথরুমের তো বিরাট অবস্থা। ঠিক আছে, এটাতেই চলবে। এমনি ঠিক আছে বাথরুমটা, বাট এই লকটাতে প্রবলেম আছে। কোমোট আছে, শাওয়ার আছে, ও গরম গরম জলের ব্যবস্থাও আছে। তো রুম মোটামুটি ঠিক আছে। আমরা মেক মাই ট্রিপ থেকে দুই তিন ঘন্টা আগে যখন ট্রেনে ফিরছিলাম তখন বুক করেছি। আমাদের টোটাল রুমের কস্টিং পড়েছে হচ্ছে সতেরোশো চৌষট্টি টাকা দুদিনের জন্য। তো পার ডে তোমরা এটা ক্যালকুলেট করে নাও, সতেরোশো চৌষট্টি টাকা যদি দু টু নাইটের জন্য হয় তাহলে এক এক দিনের কত হচ্ছে। তো আমরা এখন আমরা খেতে যাব, আমরা একদম ফ্রেশ হয়ে নেবো, এখানে স্নান টান করবো। ট্রেনে করে জার্নি করে এসেছি, পুরো ধুলোবালিতে ভর্তি হয়ে গেছে। বাইরে কোনো রেস্টুরেন্ট থেকে রাতের খাবারটা কোনো রকমে খেয়ে নেবো, খেয়ে দিয়ে কালকে সকালে শুরু হচ্ছে আমাদের Kanyakumari sightseeing. Good morning from Kanyakumari. বাইরে রোদের তাপ প্রচন্ড। আজকে সকালটা আমরা শুরু করছি হচ্ছে আমাদের মন্দির দর্শন দিয়ে। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি দেখো, আমি মন্দির দর্শনের জন্য পুরো প্রিপেয়ার। আমি আমার ফতুয়া পরে নিয়েছি, পাজামা পরে নিয়েছি, মন্দিরের ভিতর যাবো তাই এই ড্রেসটা পরে নিলাম। এখন আমরা সোজা চলে যাবো এখান থেকে অটো ধরে মন্দির। মন্দিরে গিয়ে মন্দির দর্শন করব, মন্দির দর্শন করে আবার রিটার্ন করে এসে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে আমরা আমাদের সাইট সিনে বেরোবো। তো আমরা একদম হোটেলের সামনে থেকেই অটো পেয়ে গেলাম। দশ টাকা করে পার হেড নেয়, বাট যেহেতু আমরা তিনজনই ছিলাম তো পঞ্চাশ টাকা চাইছে, যেহেতু অটোটা আমাদের তিনজনকে নিয়েই যাবে। তো আমরা এখান থেকে ডাইরেক্ট সোজা মন্দির চলে যাব। মন্দিরে গিয়ে আমরা মাতা কন্যাকুমারী দেবীর দর্শন করব, তারপরে আমরা আবার হোটেলে ব্যাক করব।
তো আমাদেরকে অটোটা এখানে নামিয়ে দিল। এটা হচ্ছে মন্দিরের গেট, আর পিছনে দেখে দেখছো চূড়া দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মন্দিরের মেন গেট হবে। চলো আমরা মন্দিরের ভিতরটা যাই।
কন্যাকুমারীতে অবস্থিত কুমারী আম্মান বা আরুলমিগু ভগবতী আম্মান টেম্পল বিশ্বের অন্যতম পবিত্র মন্দিরের মধ্যে একটি ও একশো আটটি শক্তিপীঠের মধ্যে একটি হিসেবে বিবেচিত। এই মন্দিরটি দেবী কন্যাকুমারীর বাড়ি, যাকে কুমারী দেবীও বলা হয়। দেবী কন্যাকুমারীকে উৎসর্গীকৃত কুমারী আম্মান মন্দিরটি তিন হাজার বছরেরও বেশি পুরনো একটি চিত্তাকর্ষক স্থাপত্য উপস্থাপন করে। ঐতিহাসিক মতে ট্রাভাঙ্কোর রাজ্যের একটি অংশ ছিল সমুদ্রের পাশে অবস্থিত এই প্রাচীন মন্দিরটি। এই মন্দিরের দেবী দর্শনের সময় প্রতিদিন সকাল সাড়ে চারটে থেকে দুপুর সাড়ে বারোটা ও আবার বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। এই মন্দির দর্শনের নিয়ম অনুযায়ী পুরুষদেরকে কোমরের উপরিভাগের সমস্ত বস্ত্র খুলে তারপর প্রবেশ করতে হবে। মন্দিরের ভিতরে কিছুটা প্রবেশ করে বাম হাতে লাগেজ কাউন্টার পেয়ে যাবেন, যেখানে আপনারা আপনাদের মোবাইল, ক্যামেরা, ব্যাগ সব কিছু জমা করে মন্দিরের ভিতরে ঢুকতে পারবেন। আপনারা চাইলে পুজো দেওয়ার জন্য ডালি পেয়ে যাবেন ওই একই জায়গা থেকে। এই মন্দিরে প্রবেশের জন্য কোনো বিশেষ টিকিটের ব্যবস্থা নেই ঠিকই, তবে ওখানকার পুরোহিতদের কিছু দক্ষিণার বিনিময়ে আপনি একটু তাড়াতাড়ি দর্শন পেতে পারেন।
তো আমরা মন্দিরের ভিতরে কন্যাকুমারী দেবী দর্শন করে আসলাম। তো আমরা মন্দির দর্শন করার আগে বাঁ হাতে ডালি রাখা থাকে, এখানে দেড়শো টাকা দিয়ে আমরা ডালি নিলাম। ডালির মধ্যে ফল রয়েছে, নারকেল রয়েছে, শাড়ি রয়েছে, চন্দন রয়েছে। তো এইগুলো দিয়ে ডালিটা পুরো সাজানো থাকে। এই ডালিটা নিয়ে আমরা ভিতরে পুজো দিলাম। পুরোহিত যে থাকে সেই পুরোহিতকে একশো টাকা দিলে একশো টাকাতে সে আমাদেরকে পুরো মন্দিরটা দু থেকে পাঁচ মিনিটের মধ্যে পুরো ঘুরিয়ে দিয়েছে। ভিতরে হয়তো আরও কুড়ি তিরিশ টাকা আমাকে এক্সট্রা পুরোহিতকে দিতে হয়েছে, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পুরো মন্দিরটা ঘুরে এসেছি। পুজো দিয়ে বেরোনোর সময় তোমরা পেয়ে যাবে হচ্ছে প্রসাদ দেওয়ার জায়গা, যেখান থেকে আমরা চারটে মালপোয়া কিনে নিয়েছি। এই মালপোয়াগুলো প্রসাদ হিসেবে তোমরা নিতে কিনতে পারো। মালপোয়া ছাড়াও আরও ওখানে আরও অন্যান্য প্রসাদের অপশন পেয়ে যাবে। তো আমরা ওই রাস্তা দিয়ে আসলাম। এখানে দেখো সানরাইজ পয়েন্টটা ওই দিকে দেখাচ্ছে আর সানসেট পয়েন্টটা এইদিকে। আর যারা কন্যাকুমারী দেবী টেম্পল ওইদিকে, বিবেকানন্দ রক ওইদিকে, সানরাইজ পয়েন্টটা ওইদিকে। আর এই দিকে গেলে ওইখানে হচ্ছে ওই যে গান্ধী মণ্ডপম। তো আমরা এখন গান্ধী মণ্ডপম দেখতে যাব, চলো।
জাতির পিতা মহাত্মা গান্ধীর সম্মানে এই মহাত্মা গান্ধী মেমোরিয়াল তথা গান্ধী মণ্ডপম নির্মিত হয়েছিল।
মহাত্মা গান্ধী তার জীবনকালে দুবার তথা উনিশশো পঁচিশ ও উনিশশো সাঁইত্রিশ সালে কন্যাকুমারী পরিদর্শন করেছেন। উনিশশো আটচল্লিশ সালে তার মৃত্যুর পর তার অস্থিকে বারোটি ভিন্ন কলসে রাখা হয়েছিল, যাতে সেগুলি দেশের বিভিন্ন স্থানে স্থানান্তর করা যায়। তার মধ্যেই একটি কলস কন্যাকুমারীতে আনা হয়েছিল। পরে সেই অস্থিকে কন্যাকুমারীতে সমুদ্রের জলে বিসর্জন করা হয়। পরবর্তীতে একই স্থানে মহাত্মা গান্ধী স্মৃতিসৌধ বা গান্ধী মণ্ডপম নির্মিত হয়।
তো এই ভিতর থেকে সমস্ত কিছু দেখা হয়ে যাওয়ার পর ঢুকেই বা ঢুকেই ডান দিকে একটা সিঁড়ি আছে, যে সিঁড়িতে উপর দিকে ওঠা যায়। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপর উঠছি। এরকমভাবে সিঁড়িটা আসছে, পুরো গোল করে একদম সার্কেল করে আসছে সিঁড়িটা। এটা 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 হচ্ছে গান্ধী মণ্ডপমের টেরেস। এই নিচ থেকে আমরা ঢুকেছিলাম, এখান থেকে আমরা ঢুকেছিলাম, আর আমরা এখন ছাদের উপরে রয়েছি। এইটা হচ্ছে সেই সমাধিটা যেটা এই কিছুক্ষণ আগে দেখালাম। তো এখানে এখানে আমরা ছিলাম নিচ থেকে, এটা হচ্ছে ওর টেরেসটা। আর এখান থেকে দেখো পুরো সমুদ্রটাকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো, সমুদ্রের ঢেউ দেখো। তো এখান থেকে আরেকটা ছাদে ওঠার সিঁড়ি আছে। ও সুরজিৎ পৌঁছে গেছে আগে। বাহ, ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো Thiruvalluvar Statue, আর তার পাশেই আছে বিবেকানন্দ rock memorial. তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এইটা হচ্ছে বিবেকানন্দ rock memorial.
এই মণ্ডপমের কেন্দ্রীয় চূড়াটির উচ্চতা উনআশি ফুট, যা মৃত্যুর সময় মহাত্মা গান্ধীর বয়সের প্রতীক। গান্ধী মণ্ডপমের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এই ভবনের ছাদ। এটিকে এমনভাবে তৈরি হয়েছে যেখান থেকে প্রতি দোসরা অক্টোবর, যা মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী, সূর্যের রশ্মি ঠিক সেই জায়গাতে পড়ে যেখানে তার অস্থিকে রাখা হয়েছিল।
আমরা কিন্তু আরেকটু বাদে ব্রেকফাস্ট কমপ্লিট করে এইটা দিয়ে আমরা শুরু করবো আমাদের নেক্সট জার্নি। এই রাস্তা থেকে এসে এখানে এই যে দোকানটা, পঁয়তাল্লিশ টাকায় তিনটে পরোটা। তো আমরা খাচ্ছি পরোটা, আর তার সাথে চানা নিয়েছি, আর সুরজিৎ নিয়েছি হচ্ছে পরোটা, পরোটার সাথে নারিয়েল চাটনি। তো আমরা খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে, দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে আমরা কিন্তু আবার সেম জায়গায় চলে এসেছি বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার জন্য। এইটা হচ্ছে সেই লাইন, যে লাইনটা তোমাদেরকে দেখাচ্ছি এখন। নর্মাল লাইনের জন্য পঁচাত্তর টাকা টিকিট, স্পেশাল লাইনের জন্য কিন্তু তিনশো টাকা টিকিট। তো দেখি আমরা স্পেশাল লাইনটা দিয়ে যাই না নর্মালটা দিয়ে, এখন ডিসিশন করিনি, ডিসাইড করে তোমাদেরকে জানাচ্ছি। ওই দিকটা সমুদ্র, এই লাইনটা পুরো ওই দিকে যাচ্ছে। এখানে একটা রেস্টুরেন্টও আছে।
এই rock memorial সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। আর এখানে আসতে হলে একমাত্র ফেরি পথেই আপনাকে ভরসা করতে হবে।
তো আমরা ডিসাইড করলাম যে থ্রি হান্ড্রেড কিউটা দিয়ে যাব, কারণ এটা অনেক ফাঁকা। দেখো ইয়ে থ্রি হান্ড্রেড वाला কিউ না, দেখো সেভেন্টি ফাইভের কিউ, দেখো পুরো লাইন ভর্তি, মানে এদিক থেকে লাইন শুরু হয়েছে, এইদিকে লাইন, আর থ্রি হান্ড্রেড কিউটা পুরো ফাঁকা। তিনশো টাকাটা একটু বেশি প্রাইস, দু তিন মাস আগে এটার দাম দুশো টাকা ছিল, বাট এখন এটার প্রাইস বাড়িয়ে দিয়েছে। আর এখন বাজে কিন্তু দুপুর বারোটা, প্রচন্ড রোদ, সূর্য একদম মাথার উপরে, গরম এখানে ভালোই আছে, মাদুরাইয়ের থেকে কম। তো চলো আমরা থ্রি হান্ড্রেড কিউ এর আগে টিকিটটা কাটি, তারপরে দেখি এখানে বাকি সিস্টেমটা কি আছে। তো এই হচ্ছে আমাদের টিকিট, আমরা তিনশো টাকা দিয়ে তিনটে টিকিট কাটলাম, তিনজনের জন্য নশো টাকা নিল। তো এবার আমরা যাবো হচ্ছে ডাইরেক্ট ফেরিঘাটে। থ্রি, ওই দেখো Thiruvalluvar Statue আর vivekananda rock memorial. আমরা এই দিক দিয়ে যাব বোটে করে। আমাদের এই যে বোটের নাম হচ্ছে এম এল বিবেকানন্দ বোট। তো লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি, একটা জালনার সিট পেয়ে গেছি, জালনা তো না এটা আর কি, মানে সাইড সিট পেয়ে গেছি। সুরজিৎরা ওই দিকটায় বসেছে ওইখানে। স্পেশাল এন্ট্রির যে টিকিটটা কেটেছি তিনশো টাকাতে, সেটা কিন্তু শুধুমাত্র ওই লাইনটা বাইপাস করার জন্য। বাকি আমরা যে মেন, যখনই মেন লাইনটা থেকে বাইপাস করলাম তখন কিন্তু জেনারেল লোক আর আমরা সব একই জায়গায় একই বোটে উঠছি, বোট কিন্তু কোনো পার্থক্য নেই। তিনশো টাকাতে বোট চেঞ্জ হয় না, শুধুমাত্র লাইনটা লাগে না, একদম ফ্রি, একদম ফাঁকা থাকে। আমরা তাড়াতাড়ি বোটে উঠে যেতে পারলাম, নাহলে আমাদের এখানে এক থেকে দেড় ঘন্টা লাইনের জন্য ওয়েট করতে হতো। তো আমাদের বোট ছেড়ে দিয়েছে।
কন্যাকুমারী ভ্রমণের সবচেয়ে মূল আকর্ষণ হলো এই vivekananda rock memorial, যেটি না দেখলে আপনার kanyakumari tour বৃথা। সাগরের বুক চিরে এই বোট আপনাকে প্রথমে নামিয়ে দেবে vivekananda rock memorial. এই মেমোরিয়াল দেখা শেষ করে আপনি যে কোনো রিটার্ন বোটে উঠে ঘুরে আসতে পারেন একদম পাশেই Thiruvalluvar Statue.
এই হচ্ছে আমাদের টিকিট, তিরিশ টাকা পার পার্সন, নব্বই টাকা দিয়ে আমরা তিনজনের টিকিট কেটেছি, তিন। তো টিকিটে ওরা ভেরিফাই স্ট্যাম্প মেরে দিল। তো এই হচ্ছে vivekananda rock memorial.
এই পাথরের উপর স্বামী বিবেকানন্দের একটি চিত্তাকর্ষক স্মৃতিসৌধ নির্মিত হয়েছে, যা উনিশশো সত্তর সালে উদ্বোধন করা হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের শিষ্য এবং রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দকে সম্মান জানাতে মূলত এটি নির্মাণ করা হয়েছিল।
দেখো কত ছোট ছোট মাছ। আর এই যে কিউটা দেখছো, এই কিউটা হচ্ছে রিটার্ন যাওয়ার। vivekananda rock memorial থেকে দেখা শেষ করে এখান থেকে রিটার্ন আবার সেম বোটে বা তার পরের বোটে, যে কোনো বোটে তোমরা যেতে পারো। সেম বোটে যেতে সবসময় এরকম কোনো ব্যাপার নেই, কারণ একের পর এক বোট আসছে বাসের মতো, যে বোট আসবে সেই নেক্সট বোটে তুমি যেতে পারবে।
আঠেরোশো বিরানব্বই সালের বিশ্ব ধর্মীয় সম্মেলনের জন্য শিকাগো রওনা হওয়ার কয়েকদিন আগে স্বামী বিবেকানন্দ কন্যাকুমারীতে এসেছিলেন এবং এখানে এই শিলা পরিদর্শন করে দুই দিন ধ্যান করেছিলেন।
সবচেয়ে কঠিন ব্যাপার এখানে হলো জুতো খুলে হাঁটাচলা করা। দেখো এই পুরো জায়গাটাতে সবাইকে জুতো খুলে হাঁটাচলা করতে হবে, কিন্তু একটা সুবিধা আছে, একটা সুবিধা সিস্টেম করে দিয়েছে এখানে। তোমরা যে এখানে দেখতে পাচ্ছ, দেখো পুরো জায়গাটা পাথরের বাঁধানো, তার মাঝখানে মাঝখানে সাদা দিয়ে দেখছো, এটা এটা হচ্ছে সাদা, সাদা পেইন্ট করা আছে। সাইন্টিফিক্যালি সাদা রঙে সূর্যের আলো রিফ্লেক্ট করে, তো তার জন্য কি হয়, রোদ টানে না। তার জন্য তো আমরা যে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানে আমাদের গরম লাগছে না। এই সাদা এই সাদা জায়গাটার উপর দিয়ে অ্যাকচুয়ালি সবাইকে হেঁটে যেতে হবে, তাহলে গরমটা লাগবে না। আর এখানে নামলে পুরো পা পায়ে ফোসকা পড়ে যাচ্ছে, তো আমরা তার জন্য এই রংটার উপরেই আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে এখানে ফটোগ্রাফি করছি।
উনিশশো সত্তর সালে উদ্বোধন করা স্মৃতিসৌধটি এখন প্রতিটি দর্শনার্থীকে তার স্থাপত্য দিয়ে মন্ত্রমুগ্ধ করে। এখানে দুটি প্রাথমিক মণ্ডপ রয়েছে, একটি বিবেকানন্দ মণ্ডপম আর একটি শ্রীপদ মণ্ডপম। এই বিবেকানন্দ মণ্ডপম অনেকটা বেলুড়ে অবস্থিত শ্রী রামকৃষ্ণ মন্দিরের আদলে তৈরি। এই রক মেমোরিয়ালের পাশেই আরেকটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ মহান তামিল কবি সেন্ট থিরুভাল্লাভারকে উৎসর্গ করা Saint Thiruvalluvar statue. Vivekananda rock মেমোরিয়ালের ফেরি পরিষেবা থিরুভাল্লাভার মূর্তির কাছে কিছুক্ষণের জন্য থামে এই জায়গাটি ঘুরে দেখার জন্য। অতিরিক্ত ভিড় ও সময়কে মাথায় রেখে আমরা এখানে ঢুকিনি। ফেরিতে করে ঘাটে পৌঁছে একটা অটো নিয়ে ফিরে আসলাম হোটেলে।
তো vivekananda rock memorial ঘুরে আসার পরে আমরা আমাদের হোটেলে চলে এসেছি। এখান থেকে আজকে আমরা আমাদের নেক্সট সাইট সিনগুলোতে বেরোবো। এই সাইট সিনগুলোতে আমরা একটা প্যাকেজ সিস্টেম করেছি। এখান থেকে লোকালি একটা সাইট সিন করানো হয় থ্রু বাস। এই বাসে করে সাইট সিনের জন্য দুশো টাকা মাথা পিছু খরচা হয় এবং এখানে পাঁচটা থেকে ছটা প্লেস এই বাসে করেই পুরো ঘোরাবে। তো আমরা সেটা বুক করেছি, দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা স্লটটা বুক করেছি। তো এখন বাস আসবে, বাসে করে আমরা সাইট সিনের জন্য যাব। তোমরা যে হোটেলেই চেক ইন করো না কেন সেই হোটেলের সাথে কথা বললে তাদের কাছে এই অপশনটা অ্যাভেলেবেল থাকে, তোমরা এটা কিন্তু অ্যাভেল করতে পারো। সমস্ত জায়গাগুলোকে তোমাকে মাথা পিছু দুশো টাকাতে পুরো ঘুরিয়ে দেবে বাসে। খুবই কম খরচায় কন্যাকুমারীতে এই সিস্টেমটা ভীষণ ভালো।
এরপর আমরা ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ সেরে হোটেলের সামনে থেকে দুপুর তিনটের বাসে উঠে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে।
তো আমরা বাসে উঠে পড়েছি, বাস এখন চলছে। আর বাস বাসে কিন্তু আমরা একা নেই, আরও অনেক লোকজন আছে এখানে, প্রচুর লোকজন সবাই বসে পড়েছে। আমরা সবার লাস্টে উঠেছি, তাই আমরা একদম বাসের সামনে সিটটা পেয়েছি। আমাদের জন্য ভালোই হয়েছে, আমরা ভালো ভিডিও রেকর্ড করতে পারবো। বাট আর ভিতরে তা আগে উঠ থেকে উঠলে ভিতরের দিকে সিট পাওয়া যেত, তো ভালোই হয়েছে, একদিকে সাপে বর হয়েছে। তো চলো আমরা এনজয় করি আমাদের এই ট্রিপটাকে। তো কন্যাকুমারী হোটেল থেকে বাসটা যখন ছাড়লো, তো আমাদের ফার্স্ট সাইট সিনে নিয়ে আসলো হচ্ছে তিরুপতি বালাজির মন্দিরে। দেখো এই মন্দিরটা পুরো তিরুপতি বালাজি মন্দিরের ন্যায় এখানে তৈরি করা হয়েছে। ভিতরে আমাদের শ্রী বালাজি অবস্থান করছে এই মন্দিরের ভিতরে।
দু হাজার উনিশ সালে কন্যাকুমারীর তিরুপতি মন্দিরটি অন্ধ্রপ্রদেশের তিরুপতি ভেঙ্কটেশ্বরের মন্দিরের প্রতিলিপি হিসেবে নির্মিত হয়েছিল।
এই মন্দিরটি কন্যাকুমারী দেবী টেম্পল থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে একেবারে সমুদ্রের কাছে অবস্থিত। দর্শনের জন্য সকাল ছটা থেকে বিকেল পাঁচটা ও বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে।
তো আমাদের এই মন্দিরটা দর্শন হয়ে গেছে। তিরুপতিতে যে দর্শনীয় স্থানগুলো ছিল, যেমন পদ্মাবতী রয়েছে, তিরুপতি বালাজির মন্দিরের ভিতরে তো অ্যালাউড না ক্যামেরা, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বাইরে থেকে তোমাদেরকে দেখালাম, কিরম লাগলো জানিও। এবার আমরা যাবো, আমাদের বাস দাঁড়িয়ে আছে, বাসে উঠবো, আমরা যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশন।
এরপর আমরা দশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম শিরডি সাইবাবা টেম্পল দর্শন করতে। অসাধারণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত এই সাইবাবা টেম্পল। একদিকে পাহাড় উঠে গেছে, আর একদিকে সাদা ঝকঝকে মন্দির এক অন্যরকম পরিবেশ তৈরি করেছে। দু হাজার বারো সালে নির্মিত এই সাইবাবা টেম্পলটি সকাল সাড়ে ছটা থেকে সমস্ত দর্শনার্থীদের জন্য খুলে যায়। কন্যাকুমারীতে ঘুরতে আসলে একবার এই সাইবাবা মন্দিরে এসে ঘুরে যাবেন। এই সাইবাবা মন্দির থেকে সোজা আট কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম আমাদের পরবর্তী গন্তব্য সুচিন্দ্রাম টেম্পল। কন্যাকুমারী সুচিন্দ্রাম জেলায় অবস্থিত সুচিন্দ্রাম মন্দিরটি থানুমালায়ান টেম্পল নামেও পরিচিত। এই মন্দিরের আকর্ষণীয় দিক হলো এটি ভগবান শিব, বিষ্ণু এবং ব্রহ্মার ত্রিতত্ত্বকে উৎসর্গীকৃত। এই কারণে শৈব এবং বৈষ্ণব উভয় সম্প্রদায়ের ভক্তদের কাছে এর উচ্চ ধর্মীয় গুরুত্ব রয়েছে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হলো আঠেরো ফুট উচ্চতার চারটি সঙ্গীত স্তম্ভ। এই স্তম্ভগুলি একটি গ্রানাইট পাথর দিয়ে খোদাই করা হয়েছে এবং এই স্তম্ভগুলি আঘাত করার সময় বিভিন্ন বাদ্যযন্ত্রের ধ্বনি তৈরি করে, যা স্থাপত্যের ব্যতিক্রমী উদাহরণ উপস্থাপন করে। এই প্রাচীন সুচিন্দ্রাম মন্দিরটি সতেরো শতকে নির্মিত বলে জানা যায়, যার ভিতরে প্রায় তিরিশটি মন্দির বর্তমান। মন্দিরের কিছু অংশ অষ্টম শতাব্দী থেকে পনেরো শতাব্দীর মধ্যে খুঁজে পাওয়া গেলেও মন্দিরের শিলালিপিগুলি নবম শতাব্দীর বলে অনুমান করা হয়। তামিলনাড়ু রাজ্যে কন্যাকুমারী অন্তর্ভুক্ত হওয়ার আগে এই মন্দিরটি ত্রাভাঙ্কোর রাজ্যের প্রশাসনের অধীনে ছিল। মন্দিরটির বিপরীত দিকে রয়েছে সুবিশাল জলাশয় বা টেম্পল ট্যাঙ্ক, যেটির জল এই মন্দিরের বিভিন্ন কাজে ব্যবহৃত করা হয়। এছাড়াও এখানে আপনারা দেখতে পাবেন বাইশ ফুট উচ্চতার ভগবান হনুমানের বিশাল মূর্তি, যেটি একক গ্রানাইট পাথরে খোদাই করা হয়েছে এবং এটি ভারতের বৃহত্তম মূর্তিগুলোর মধ্যে একটি, যেটি এককালে টিপু সুলতানের আক্রমণের আশঙ্কায় মন্দিরে লুকিয়ে রাখা হয়েছিল। এই মন্দির দর্শন করে আমরা বাসে উঠে রওনা দিলাম কন্যাকুমারীর পরবর্তী সাইট সিন প্লেস সানসেট পয়েন্টের দিকে।
কন্যাকুমারী ভারতের অন্তিম দক্ষিণের শেষ বিন্দুতে অবস্থিত হওয়ায় এখানে আপনি সানরাইজ ও সানসেট দুটোই একই জায়গা দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। এই কন্যাকুমারীর আরেকটি প্রধান আকর্ষণ হল ত্রিবেণী সঙ্গম, যেখানে আরব সাগর, ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের মিলনস্থল। সমুদ্রের পাড়ে সানসেটের অভিজ্ঞতা আগে থাকলেও এই কন্যাকুমারীর সানসেট যেন আকাশে একটা অন্য রং তুলে ধরেছে। সানসেট দেখা শেষ করে আমরা আবার বাসে চেপে পড়লাম পরবর্তী সাইট সিন ওয়্যাক্স মিউজিয়ামের উদ্দেশ্যে।
তো আমরা সানসেট পয়েন্ট দেখা শেষ করে আমরা বাসে উঠে আমরা ভেবেছিলাম যে আমাদের হয়তো আর কোনো পয়েন্ট থাকবে না, কিন্তু আমরা চলে এসেছি বাসে করে আবার Mayapuri wax museum. Mayapuri wax museum কিন্তু এখানকার একটা ফেমাস ওয়্যাক্স মিউজিয়াম। আমরা এখানে আজকে ঢুকবো না, কারণ আমরা ওয়্যাক্স মিউজিয়াম অলরেডি দেখেছি। আমাদের কলকাতাতে একটা ওয়্যাক্স মিউজিয়াম আছে, আর এখানকার ওয়্যাক্স মিউজিয়ামও সেম, অলমোস্ট সেম। তো তোমরা আসলে অবশ্যই ঢুকো, একশো টাকা করে টিকিট পার হেড। আমরা একটু বাজেট ক্রাঞ্চে আছি, তাই জন্য আজকে আর আমরা ঢুকবো না। তিনশো টাকা খরচা করে, কারণ আমরা তিনজন এসেছি, তিনশো টাকা খরচা করে ঢুকতে চাইছি না। তো তোমরা আসলে অবশ্যই ঢুকো, তোমাদের ভালো লাগবে। যারা ওয়্যাক্স মিউজিয়াম এর আগে কখনো দেখোনি অবশ্যই এখানে একবার ট্রাই করে যেও। যে রাস্তাটা দিয়ে আমরা রেলওয়ে স্টেশন থেকে এখানে আসবো সেই রাস্তাতেই পড়ছে হচ্ছে এই ওয়্যাক্স মিউজিয়াম। সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত এই ওয়্যাক্স মিউজিয়াম খোলা থাকে। তো তোমরা চাইলে যখন খুশি আসো, বাট প্রেফার টাইম হচ্ছে বিকেলবেলাটা আসো, আরামসে রিল্যাক্স করে ওয়্যাক্স মিউজিয়াম দেখো, দেখে বিচের ধারে চলে যেতে পারো।
এই ওয়্যাক্স মিউজিয়ামের থেকে বেরিয়ে মেইন রাস্তার ডান দিকে দুপা হাঁটলেই আপনারা দেখতে পাবেন হাজার বছরের পুরনো একটি শিব মন্দির, যার নাম গুগানাথা স্বামী টেম্পল। এই মন্দির নির্মাণ করেছিলেন রাজা চোলা আনুমানিক হাজার বছর আগে। এই মন্দির দর্শনের টাইম সকাল ছটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত ও বিকেল পাঁচটা থেকে রাত্রির সাড়ে আটটা পর্যন্ত। ভোলে বাবার দর্শন সেরে বাসে চেপে আমরা পৌঁছে গেলাম আজকের last sightseeing point Ramayana temple, যার আরেক নাম ভারত মাতা টেম্পল।
তো আমরা ভেবেছিলাম লাস্ট সাইট সিনটা করবো না, এই সুন্দর ভিউ দেখার পর আর নিজেদেরকে রাখতে পারলাম না। দেখো কি সুন্দর, এটা হচ্ছে ভারত মাতা টেম্পল।
এই রামায়ণ টেম্পল হলো বাল্মীকি রামায়ণের একটি সচিত্র প্রদর্শনী। এটিতে একশো আটটি কাঠের প্যানেল রয়েছে এবং প্রতিটি প্যানেল তৈলিচিত্রের আকারে রামায়ণের এক একটি গুরুত্বপূর্ণ পর্ব বর্ণনা করে। প্রকৃতপক্ষে রামায়ণ টেম্পল দর্শনের সবচেয়ে চিত্তাকর্ষক অংশগুলির মধ্যে একটি হলো ভগবান হনুমানের সাতাশ ফুট উচ্চ গ্রানাইট মূর্তি। এই মন্দিরের পাঁচ বছরের উপরের প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা ও ভিতরে ফটোগ্রাফি একেবারেই প্রহিবিটেড। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা ও বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এছাড়া এখানে সুন্দর সুসজ্জিত বাগানের সাথে আছে ভগবান শিবের একটি ধ্যানমগ্ন মূর্তি, যার জটা থেকে অঝরে গঙ্গার ন্যায় ঝর্ণা বয়ে যাচ্ছে।
আমাদের যে লাস্ট ডেস্টিনেশন হচ্ছে ভারত মাতা টেম্পল, আর ঠিক এর উল্টো দিকেই আছে বিবেকানন্দ পিক্টোরিয়াল এক্সিবিশন। মানে এখানে বিবেকানন্দর সমস্ত রকম জীবন বর্ণনা বলতে পারো বা আরো অন্যান্য অনেক ইনফরমেশন দিয়ে এখানে ছবির মাধ্যমে তুলে ধরেছে। বাট এটার থেকেও বেশি ইন্টারেস্টিং আমার যেটা লাগছে সেটা হচ্ছে এই ভারত মাতা মন্দির। এখানে দেখো আমাদের লর্ড শিবার যে মূর্তিটা রয়েছে, দেখো কত সুন্দর লাগছে, ঝর্ণা দিয়ে আর মাথার উপর থেকে মনে হচ্ছে না সত্যিকারের গঙ্গা বইছে। আর পিছনের টেম্পলটা এত সুন্দর, এত ভালো লাগছে আমার, মানে ভীষণ ভালো লাগছে, এত সুন্দর লাগছে। আর মন্দিরটাকে এত সুন্দর সাজিয়েছে, রাত্রিবেলাটা, রাত্রির বলেই কিন্তু এই জিনিসটা এত সুন্দর লাগছে। তো আমি তোমাদেরকে অলওয়েজ রিকমেন্ড করবো, যদি তোমরা গাড়িতে না আসো, মানে এই বাসে না আসো, তোমরা যদি একা একা ট্রাভেল করো তাহলে কিন্তু এইটাকে সবার লাস্টে রাত্রিবেলা রাখবে, কারণ না হলে এই সৌন্দর্যটা উপভোগ করা যাবে না।
সাইট সিন পর্ব শেষ করে আমরা হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম রাতের ভোজন সারতে। পেট ভরে খাওয়া দাওয়া সেরে রাতটা কোনো রকমে হোটেলে একটু রেস্ট নিয়ে পরের দিন ভোর চারটে পনেরোতে বাড়ি ফেরার ট্রেনে চেপে বসলাম। দক্ষিণ ভারত ভ্রমণের এই ছটি দিন কিভাবে যে কেটে গেল তা বোঝা গেল না। তবে আপনাদের আমার এই দক্ষিণ ভারত ভ্রমণের পর্বগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আবার একটি নতুন কোনো ট্রাভেল সিরিজ নিয়ে। Take care, bye bye.